ओम शांति। बाबा बच्चों को कहते हैं कि बेफिक्र होकर अपना पुरुषार्थ करते रहो, ज़्यादा सोचो मत कि क्या होगा, कैसे होगा। তো পরমপিতা পরমাত্মা শিব বাবা বলছেন যে বাচ্চাদেরকে যে বাচ্চারা তোমরা এখন নিশ্চিন্ত হয়ে তোমাদের পুরুষার্থ করতে থাকো, তোমরা বেশি চিন্তা করো না যে কী হবে, কিভাবে হবে। देखो बच्चे, स्वयं भगवान ने आप बच्चों का हाथ पकड़ा है, सो जो होगा अच्छा ही होगा। बस आप बच्चों को अपने ऊंच समान में स्थित हो निराकार बाप के संग जाकर बैठ जाना है और बार बार अपनी मन बुद्धि की तरफ अटेंशन दे अपने संकल्पों को एकाग्र करने का पुरुषार्थ करना है। তো বাবা বলছেন যে দেখো বাচ্চারা, স্বয়ং ভগবান তোমরা বাচ্চাদের হাত ধরেছেন, তাহলে যা হবে খুব ভালোই হবে। ব্যাস, তোমরা এখন বাচ্চারা তোমাদের উঁচু সমানে থাকো, তোমাদের উঁচু সমানে স্থিত হয়ে যাও। বাবা যে সমান দিয়েছেন তোমাদের, তোমরা উঁচু সমানে স্থিত হয়ে নিরাকার বাবার সাথে থাকো, বাবার সাথে বসে যাও আর বারবার তোমাদের মন বুদ্ধিকে অ্যাটেনশান দিয়ে তোমরা বাবার সাথে থাকো আর একাগ্র করার পুরুষার্থ করো। বারবার মন বুদ্ধিকে একাগ্র করার তোমরা এখন অ্যাটেনশান করো, মন যেন এদিক ওদিকে ছুটে না যায়, অর্থাৎ ব্যর্থ বা নেগেটিভ বা সাধারণ চিন্তা যেন না চলে। বারবার একাগ্র করে নাও যে আমি আত্মার পরমাত্মা। तो यही पुरुषार्थ आपको अपनी मंजिल पर पहुंचा देगा और पुरुषार्थ करते करते ही आपके संकल्पों में इतनी ताकत आ जाएगी कि स्थूल और सूक्ष्म कारोबार आपके संकल्पों से ही चलेगा। তো বাবা বলছেন এই পুরুষার্থই তোমাদের তো লক্ষ্যে পৌঁছে দেবে। আর পুরুষার্থ করতে করতে তোমাদের সংকল্পের মধ্যে এতটাই শক্তি ভরে যাবে যে যে কোনো স্থূল আর সূক্ষ্ম তোমাদের এই কারবার তোমাদের সংকল্পের দ্বারাই চলবে। অর্থাৎ তোমাদের সংকল্পের দ্বারাই যে কোনো স্থূল কারোবার আর সূক্ষ্ম কারোবার কিন্তু তোমরা চালাতে পারবে, অর্থাৎ উঁচু পুরুষার্থের দ্বারা। বাস হর পল শিব বাবা কো আপনি সাথ রাখো। তো বাবা বলছেন কি তোমরা শুধু এখন সব সময় নিরন্তর শিব বাবাকে তোমাদের সাথে রাখো। देखो, भक्ति में भक्त भगवान के एक पल के दर्शन के लिए कितना कुछ करते हैं और इस समय तो स्वयं भगवान आपके सन्मुख ही आकर बैठ गया है, तो आपको कितना ना नशा होना चाहिए कि मुझसे ज़्यादा भाग्यवान दुनिया में कोई भी नहीं है। তো বাবা বলছেন দেখো, ভক্তি মার্গেও কী হয়, ভক্তিতে ভক্তরা ভগবানকে এক ঝলক দর্শনের জন্য কত কিছু করছে, তারা মন্দিরে মন্দিরে ধাক্কা খাচ্ছে। তো আর এই সময় তো স্বয়ং ভগবান তোমাদের সামনে এসে গেছেন, তোমাদের সামনে এসে বসে তোমাদের পালনা দিচ্ছেন, পড়াচ্ছেন, তাহলে তোমাদের কত নেশা হওয়া উচিত।
যে আমার থেকে ভাগ্যবান এই দুনিয়াতে আর কেউ নেই এখন। तो ये नशा और निश्चय आपको विघ्न मुक्त बना देगा। तो अंदर बाहर केवल बाबा ही बाबा हो, अर्थात केवल बाप और बाप की हर छोटी बड़ी श्रीमत हो, तो सहज ही आप बच्चे अपनी मंजिल पर पहुंच जाओगे। তো বাবা বলছেন যে সবসময় তোমাদের যেন এই নেশা থাকে যে তোমাদের থেকে ভাগ্যবান এই দুনিয়াতে আর কেউ নেই, কারণ স্বয়ং ভগবান তোমাদের সামনে এসে গেছেন, তোমাদেরকে বাবার সাথে বসিয়ে পড়াচ্ছেন। আর এই নিশ্চয়, তো এই নেশা আর নিশ্চয়ই তোমাদের বিঘ্ন থেকে মুক্ত করিয়ে দেবে, যে কোনো সমস্যা থেকে তোমাদের মুক্ত বানিয়ে দেবে তোমাদের এই নিশ্চয় আর নেশা। তো তোমাদের ভেতরে বাইরে সবসময় যেন বাবা, সবসময়, অর্থাৎ কি তোমাদের এখন মন বুদ্ধি সবসময় বাবার কাছে রাখবে, শুধুমাত্র বাবা আর আমি আত্মা। আর বাবার প্রত্যেকটা ছোট বড় যে কোনো শ্রীমত যেন তোমাদের বিচারসাগর মন্থন চলতে থাকে, প্রত্যেকটা কর্ম যেন শ্রীমত অনুযায়ী হয় তোমাদের, তাহলে তোমরা সহজেই তোমাদের লক্ষ্যতে পৌঁছে যাবে। ওম শান্তি।